বাড়ি কোথায় আপনাদের?
প্রথমে আপনারা এই ভিডিওটা একটু দেখুন।
বাংলাদেশ।
বাংলাদেশে। দখল করতে এসেছেন কলকাতা?
জি,
কলকাতা দখল করতে এসেছেন?
কখনোই এটা করতে আসবো না, যেহেতু আমাদের দেশ বাংলাদেশ।
আপনাদের প্রাক্তন সেনাকর্তারা বলছেন যে চার দিনের মধ্যেই কলকাতা দখল করে নেবে।
এটা আপনাদের মতন খবরেই এইটা শুনতেছি আমরা তো।
তিনি বলছেন আপনাদের আপনাদের সংবাদ মাধ্যম সে সমস্ত বাইট, সে সমস্ত রিয়াকশন সামনে,
আপনিও তো সংবাদ করছেন, আপনিও এটা ছড়াবেন, এরকম করে সবাই ছড়াচ্ছে।
মানে তিনি তারা বলছেন যে কলকাতা দখল করে নেওয়া হবে চার।
আমাদের প্রাক্তন সেনারা কি বলছেন না বলছেন এটা সম্পর্কে আমরা অবগত না, ঠিক আছে?
আপনাদের দেশে কি হচ্ছে সেটা নিয়ে অবগত?
আমরা আমরা এখানে কাজে আসছি, ঠিক আছে? সব তো আপনাদের এখানেও বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্ন ভুল নিউজ দিচ্ছে, এগুলো নিয়ে কি করছেন?
সব সব নিয়ে সংবাদ মাধ্যম কি ভুল?
আপনার আমরা আপনি বলছি আপনারা জাস্টিফিকেশন করে নিউজ পাবলিশ করেন।
কাজ আমাদের, আমাদের কাজ নিউজ খবর করা। কোনো দেশে যদি সংখ্যালঘুদের ওপর নিপীড়িত হয়,
প্রথমে আপনারা এই ভিডিওটা একটু দেখুন।
আপনি আমার পারমিশন নিয়েছেন আমার সাথে আপনি আমার সাথে না, তোমার আপনার কাজ ঠিক আছে,
কিসের পারমিশন? কেন পারমিশন কি? আমার কাজ এটা। আপনি বলবেন কি বলবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি
কাজ তো সেটা না, আমার কাজ তো সেটা না। এখন আপনি আগে আমাকে,
আপনি আমাকে বলুন যে কলকাতা দখল কবে হচ্ছে। আপনি বলুন কলকাতা দখল।
আমি জানি না এগুলা, এগুলো কে উনি তাহলে ওনাদেরকেই জিজ্ঞেস করেন
আপনাদের প্রাক্তন সেনারা আপনাদের দেশে তো, আমাদের দেশে নয় তো। নিশ্চয়ই সেই অ্যাক্সেস থাকলে আমরা নিশ্চয়ই করতাম, সেই অ্যাক্সেস তো আমরা নেই আমাদের কাছে। আপনাদের আমাদের আমাদের অ্যাক্সেস আছে, আপনাদের সঙ্গে এখন কথা বলা। আপনারা এসেছেন এই দেশে।
কে কি বলছে না বলছে সেটা নিয়ে আপনি আমাকে কেন কোয়েশ্চেন করতেছেন?
আরে আপনার দেশে কি চলছে সেটা নিয়ে আপনাকে নিয়ে প্রশ্ন করবো না। আপনি তো আপনি তো বাংলাদেশের নাগরিক, বলে দিন আপনি বাংলাদেশের নাগরিক নন, তা আপনাকে প্রশ্ন করবো।
আমি জানি না।
আপনাকে কানাডা নিয়ে প্রশ্ন করবো, আপনাকে ভারত নিয়ে প্রশ্ন।
ওখানে যে কেউ মানে অন্য একজন কেউ কিছু বলছে এটা নিয়ে আপনি আমাকে কোয়েশ্চেন করতে পারেন না।
আপনি বলে দিন আপনি বাংলাদেশের নাগরিক নন, আপনি বলেন তাহলে আপনাকে বাংলাদেশে,
প্রথমে আপনারা এই ভিডিওটা একটু দেখুন।
আমি বাংলাদেশের নাগরিক, সো।
তাহলে আপনি বাংলা। দাদা আপনার বাড়ি কোথায়?
জি জি আহ, বাংলাদেশ,
বাড়ি কোথায়? বাংলাদেশের কোথায়?
আহ, ঢাকাতেই।
কলকাতা দখল করতে এসেছে
না না না, ঘুরতে এসেছি।
না? আপনাদের প্রাক্তন সেনারা বলছেন কলকাতা চার দিনের মধ্যে দখল হয়ে।
বাংলাদেশের পরিস্থিতি কেমন?
আমার তো দেখে মনে হলো না কোনো খারাপ খারাপ কিছু মনে হয়নি।
তো ভিডিওগুলো তো আপনারা দেখলেন। দেখেন মানে আমি বুঝি না ওদেরকে সাংবাদিক কে বানাইছে, আর ইন্ডিয়ান সাংবাদিক এমন কেন, ওদের টিভি চ্যানেলগুলো এমন কেন, কি রে ভাই আমি বুঝি না। ওদের কি খাইয়া লইয়া কোনো কাজ নাই? ওদের কি কোনো কন্টেন্ট তৈরি করার মতন কোনো কন্টেন্ট পাইতেছে না? বাংলাদেশি পর্যটক ইন্ডিয়া যাচ্ছে ঘোরার জন্য, তাদেরকে ধরে ধরে জিজ্ঞাসা করতেছে যে আপনারা কি আসছেন কলকাতা দখল করার জন্য? চিন্তা করছেন মানুষ নাকি আমরা বাংলাদেশ থেকে পর্যটক যারা যায় ঘোরার জন্য আমাদেরকে ধরে জিজ্ঞাসা করে আমরা কি কলকাতা দখল করতে আসছি কিনা। ভাই তোরা এত ন্যারো মাইন্ডের কেন? এই যে কলকাতার যে নিউ মার্কেট এরিয়ার যে ব্যবসায়িকরা আছে, অল ব্যবসা চলে আমাদের বাংলাদেশে টাকা দিয়া।
আমরা বাংলাদেশিরা যদি না যাই তাহলে ওরা হাহাকারে থাকে, না খাইয়া মরতে পারে। এটা আমার মুখের কথা না, ওরা নিজের মুখে বলছে যে আমরা না খেয়ে মরে যাব যদি বাংলাদেশের পর্যটকরা আমাদের দেশে না আসে। বিশ্বাস না হলে ভিডিওটা দেখুন।
দেয়ালে পিঠ ঠেকে গেছে।
হয়ে যেত পাঁচশো হাজার হয়ে যেত, এখন দুশো তিনশো টাকা কামাতে অনেক মুশকিল হচ্ছে। তো ওরা আসবে তো আমরা খেতে পারবো, খেতে পারবো, ওদের জন্য আমরা খেতে পারছি না ভালো।
কি বুঝলেন তো? ইন্ডিয়াতে মানুষে কিভাবে ঘুরতে যাবে বলেন? ইন্ডিয়াতে পর্যটক মানুষ কিভাবে যাবে? যদি পর্যটকদেরকে ধরে জিজ্ঞাসা করা হয় যে আপনারা কি কলকাতা দখল করতে আসছেন, যদি একটা হ্যারাসমেন্টের ভিতরে ফেলে দেওয়া হয়, তাহলে বাংলাদেশ থেকে কেন মানুষ এখন কলকাতায় যাবে, ইন্ডিয়া যাবে ঘোরার জন্য? যাবে না। আগে আপনাদের এই হলুদ সাংবাদিক যারা আছে, ওই হলুদ সাংবাদিকদেরকে, ওদেরকে যদি আপনারা শায়েস্তা না করতে পারেন, বাংলাদেশ থেকে পর্যটক যাওয়া আরও কমে যাবে। কারণ হয়েছে যে আমি এমনও শুনছি যে বর্ডারে ঢুকার সাথে সাথে বাংলাদেশিদের পাসপোর্ট কাইরা নেওয়া হইতাছে। পাসপোর্ট কাইরা নিয়ে সাংবাদিকরা জোর পূর্বে বলাইতাছে যে আপনি এইভাবে এইভাবে আমি যা যা বলবো আপনি তা তা বলবেন, তা না হলে আপনার পাসপোর্ট ফেরত দেওয়া হবে না। ওরা এত বড় সাহস কোথায় পায় যে বাংলাদেশি পর্যটকদের পাসপোর্ট কাইরা নিয়ে তাদেরকে দিয়ে জোর পূর্বে মিথ্যা কথা বলানোর জন্য? এগুলো কি আপনাদের মানুষ, আপনারা ব্যবসায়িক যারা আছেন, আপনাদের চোখে কি এগুলো ভিডিওগুলো পড়ে না? আপনারা ওদের বিরুদ্ধে পদক্ষেপ নেন, ওদেরকে আপনারা থামান, ওদেরকে আপনারা আগে সোজা করেন। ওদেরকে যদি আপনারা সোজা না করেন, ওরা আপনাদের পিছনে বাঁশ বইরা দেওয়ার জন্য রেডি। কারণ যেভাবে পর্যটকদেরকে হ্যারাসমেন্ট করতেছে, এরকমভাবে যদি চলমান থাকে তাহলে বাংলাদেশ থেকে কোনো পর্যটক ইন্ডিয়াতে যাবে না ঘোরার জন্য বা ট্যুরের জন্য। তো আপনারা ব্যবসায়িক যারা আছেন, আপনারা সবাই এই হলুদ সাংবাদিকদেরকে আটকান আগে, ওদেরকে শায়েস্তা করেন, ওদেরকে দৈরা দৈরা বাঁশ বইরা দেন। তাহলে যদি ওরা মানুষ হয় আর পর্যটকদেরকে হয়রানি করা থেকে দূরে তো থাকে। আর তা না হলে বাংলাদেশের থেকে কোনো পর্যটক আপনাদের ইন্ডিয়া যাবে না। আর ভিসা তো দেওয়া বন্ধ করে দিয়েছেন, খুব ভালো হয়েছে। এখন থেকে আমরা পাকিস্তান যাব ঘোরার জন্য, ইন্ডিয়া না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হলুদ সাংবাদিকরা, আপনাদেরকে বলার মতন কোনো কিছু নাই। আসসালামু আলাইকুম।